আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের তারিখটা ছিল মেবি পাঁচ ছয় সেপ্টেম্বর। তো যাই হোক, আজকে আপুর বাসায় দাওয়াত ছিল, আপু দাওয়াত করেছিল। আর যে এখানে আসছি, আমাদের এখানে খেতে দিয়েছে এখানে। আর এখানে আফরাজকে হচ্ছে ব্লু মুন ড্রিঙ্কস দিয়েছে, আপু বানিয়েছে। তো এখন বলছে এটা খাবে আগেই, কিছু না খেয়ে, মানে কোল্ড ড্রিঙ্কস পেলে সে তো এমনিতে নেয়ার যায়। আর এখন সে বলছে এটা কি, আমি বলছি পুদিনা পাতা খাও, হেলদি, তারপর আবার খাবে একটু। তো এখানে হচ্ছে আছি বসে বসে খাচ্ছে রাইস আর চিকেন ফ্রাই, ভেজিটেবল এগুলোই ছিল, মজা হয়েছিল অনেক। তো আফরাজকে খাওয়াই দিয়ে আমি আপু এখন খেয়ে নিব। আর এখানে দেখেন আরশি দুষ্টুমি, এই যে শশা নিয়ে দুষ্টুমি করছে, কামড়াচ্ছে আর ফেলে দিচ্ছে, মাশাল্লাহ। তো যাই হোক, এরপরে হচ্ছে আফরাজের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন খেলছে। আর আফরাজ ফোন দেখছে, তো আরশি ওর কাছে সে কেমন করে ফোন দেখছে, মানে সব বাচ্চারা ফোনের উপরে অ্যাডিক্টেড। এরপরে আপুদের সাথে গল্প হলো, গল্প গল্প ব্রাউনির কথা গল্প করা হলো। তো আপু আবার ব্রাউনি বানালো। এটা হচ্ছে অনেক পছন্দের একটা সুইট ডিশ আর কি, ডেজার্ট। খুবই আমি লাগে গুঁড়া দুধের এই ব্রাউনিটা। অনেকদিন পরে খাওয়া হলো, তো আমি বাসায় বানাবো। তো এরপরে আপু দাঁত দিয়ে আবার একদিন খাইয়ে দিয়েছে এটা। যাই হোক, আফরাজ এখন দুধের সাথে ওই যে দোকানে গিয়েছে, রাত হয়েছে, বাসায় যাবো। আর ও এখন দুধের কাছ থেকে কী কী চকলেট টকলেট কিনে নিচ্ছে আর কি। এরপরে আমরা চলে যাব। তো এই তো মানে ওর তো বাহানা শেষ নেই। তারপরে বাসায় এসে পরের দিন ও আবার ব্লু মুন ড্রিঙ্কস খাবে। তো আমার বাসায় তো ব্লু কালার ছিল, একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে এসেছি। আর গাছ থেকে পুদিনা পাতা এই সব কিছু নিয়ে যা যা লাগে আমি ওকে করে দিচ্ছি। সে খুবই হ্যাপি, সে খেয়েছে। আমি বলেছি যে কালার কিন্তু বেশি খাওয়া যাবে না, কিন্তু সে খাবেই, তার মানে খুবই মন চাচ্ছে। তো কি আর করার, বানিয়ে দিলাম, খেলো। এরপরে কালারের এগুলো জিনিস খেয়ে দেন পরের দিন স্কুলে যেয়ে কেন জানি না অসুস্থ হয়ে গেল, জ্বর এসে গেল। তিন চার দিন ধরে আসলে জ্বর ছিল, কি একটা অবস্থা। এরপরে নেক্সট দিন এটা হচ্ছে স্কুল থেকে আসার পরে আমরা তিন মাথায় আসলাম, কুশারের রস খুঁজতে খুঁজতে বারোপুর ওখানে ছিল না আজকে। তো তিন মাথায় এসে আমরা আজকে কুশারের রস খাচ্ছি, এই যে বের করে দিচ্ছে, খুবই আমি লাগে খেতে। তো আফরাজ খেয়েছে, সে পুরো এক গ্লাস ফিনিশ করেছে, খেয়ে বলছে আমি তো অনেক ভালো ছিল। আর এই গরমে কুশারের রস খেয়ে আসলে স্বস্তিই লাগে অন্য কিছু চাইতে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এখান থেকে খেয়ে বাসায় চলে যাব। আর এই যে এখানে আফরাজ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে হচ্ছে আমি ওই দিন আমাকে হচ্ছে জানাতে ভাবি তালের রস দিয়েছিল, তো সেটা দিয়ে তালের বড়া বানাবো। আমি এখানে প্রথমেই তালের রসগুলো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সুজি দিয়ে দিয়েছি। তালের রসের মধ্যে মানে বড়ার মধ্যে সুজি দিলে আমার কেন জানি না ভালো লাগে। তো সুজি ছাড়া আপনারা বানাতে পারেন চালের গুঁড়া ময়দা মিক্স করে। এরপরে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, এরপরে ময়দা দিয়ে দিব আর কি। যেহেতু তালের রসটা একটু বেশি ছিল তো দিয়ে দিচ্ছি আর কি। তার সাথে অনেক পছন্দ তালের বড়া, এই জন্য বানিয়ে দিচ্ছি। আর এখানে অল্প একটু তালের রস আমি জাল করে নিচ্ছি। এটা হচ্ছে দুধ দিয়ে জাল করে, দুধ ভাতে যে খাই, আবার এমনি এমনিও খাই, ভালো লাগে।
আর এই যে ময়দাও দিয়ে দিলাম, এটা এখন সুন্দর করে আমি মাখিয়ে রেখে দেবো। সুজির যে কোনো জিনিস মাখাতে মানে বানাতে চাইলে আপনাদেরকে কিন্তু অবশ্যই এরকম করে মাখিয়ে আর কিছুক্ষণ রেস্ট দিতে হবে, তাহলে কি হবে সুজিটা একটু কিন্তু ফুলে যায়, এই জন্য ওটাকে একটু টাইম দিতে হয়। রেস্টে রাখলে খুব সুন্দর করে হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি খুব সুন্দর করে এই যে একদম তাল বড়া বানানোর জন্য ডো বানিয়ে নিব, একটু পাতলা পাতলা করে আর কি। যাই হোক, এরপরে ছোট ছোট গোল গোল করে দিয়ে দিব। আমাদের গ্রামে তো খুব সুন্দর করে পাখির শেপ করে পাখি বড়া করে, ছোটোবেলায় পাখির ঠোঁট কাটছিলাম, মানে ওগুলো আসলে একটা সময় ছিল আমাদের। তো আমার এখানে আরও আটা লাগবে, একটু বেশি পাতলা হয়ে গেছে, তো সেটাও আমি দিব। আর দুধ ছিল, তো ভাবলাম যে অল্প একটু তালের পায়েস বানিয়ে দিই। অল্প একটু নারিকেলও ছিল আমার ফ্রিজে, তো তালের পায়েস বানিয়ে দিয়েছিলাম সাবুদানা দিয়ে। ফার্স্ট টাইম আমি সাবুদানা দিয়ে তালের রসের পায়েস করলাম। এর আগে হচ্ছে আতপ চাল দিয়ে করেছিলাম, ভালো ছিল। আবার চাল ছাড়াও করা যায়, সেটাও ভালো লাগে। তো এবার আমি হচ্ছে সাবুদানা দিয়ে ট্রাই করেছি, তো ভালো হয়েছিল। বাবা আর আপনার যে পাপা খেয়েছে, আমি একটুখানি ট্রাই করেছি। আমার আবার মিষ্টি জিনিস খুব বেশি ভালো লাগে না, দুই এক চামচ ট্রাই করি। তো আফরাজ আবার এসে আমাকে হেল্প করছে, হেল্প করা না তো আরও বেশি <laughs> লেট করে দেওয়া। যাই হোক, এখানে আমি রেস্ট দিয়েছিলাম, দেন বড়া বানাতে এসেছি একটু পরে। আর এই যে আমি হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, এতে করে অনেকগুলো একসাথে হবে আর লেগেও যাবে না। দেখা যায় লোহার কড়াই দিলে একসাথে লেগে যায়, তারপরে পরে কিন্তু খুলে, বাট একটু লেগে যায়, প্রবলেম হয়ে যায়। তো আমি আবার একটু একটু করে দিয়ে নিচ্ছি, এরপরে ভেজে নিবো আর কি। তো একদম খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, একটু মিডিয়াম টু লো করে ভাজতে হবে, যাতে করে ভিতরেও সুন্দর করে কুক হয়। আর তালের বড়া গরম গরম খেলে একটু তিতা লাগে, ঠান্ডা গেলে খাওয়ার পরে একটু তিতা ভাব কমে যায় আর কি। আর এটা হচ্ছে গরম, হালকা গরমে মুচমুচে থাকে, একটু ঠান্ডা হয়ে গেলে একটু মানে রাবারি টাইপ হয়ে যাবে আর কি। যাই হোক, এই যে রসটা জাল করতে করতে এরকম অবস্থা, তো এটা আমি নামিয়ে রাখবো, এটা পরে আমি জাল করে রাখতে পারবো আর কি, এই জন্য। তো এখানে সাবুদানা আমি ভিজে রেখেছি, এটা এখন আমি জাল করে নেব। একদম কালার চেঞ্জ হয়ে গেলে এটার পানি আমি ফেলে দিয়ে দেন দুধের মধ্যে দিয়ে দিব। তো দুধ জাল করা ছিল, ওর মধ্যে দিয়েছিলাম সাবুদানা জাল করে পানি ঝরিয়ে। দেন আমি এখানে যে তালের রস দিয়ে দিচ্ছি। দেন এখানে হচ্ছে একটু রান্নার পরে আমি নারকেল দিয়ে দিচ্ছি, একটু নারকেল ছিল ফ্রিজে, সেটুকু দিয়ে দিলাম। এরপর হচ্ছে চিনি দিয়েছি পরিমাণ মতো, একদম মিষ্টি হতে যেটুকু লাগে আর কি, খুব কমও না বেশিও না, পারফেক্ট টাইপ আর কি। তো এই তো মোটামুটি হয়ে গেছে। একটা বলক তুলে আমি এটা নামিয়ে ফেলবো, কারণ এটা খুব বেশি জাল করার দরকার নেই, আর সব কিছু মোটামুটি এরকম করে খাওয়া যায়, তো এই জন্য। তো মজা হয়েছিল সাবুদানা দিয়ে তালের পায়েস, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি প্রথমবার ট্রাই করলাম, তো ভালো লেগেছে, মজা ছিল। এখানে আপনারা চাইলে হচ্ছে বাদাম, এরপরে কিশমিশ এগুলোও দিতে পারেন, তবে বাদাম কিশমিশ খুব বেশি পছন্দ করে না, এই জন্য আমি অ্যাড করলাম না। এমনিতে এটা খেতে অনেক মজার ছিল। আর এই তো ছিল আমার আজকের ভ্লগ। হোপফুলি আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো আরেকটা ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।